ঢাকার অতি নিকটে গাজীপুরের টঙ্গীতে Morkun Godaraghat. শহরের কোলাহল পেরিয়ে হঠাৎই চোখে পড়বে এক চিলতে সবুজ আর অথৈ জলের সমারোহ।
দুই পাশে বর্ষার জলে ভেসে যাওয়া মাঠঘাট যেন প্রকৃতি নিজ হাতে এঁকেছে অথৈ বিলের ছবি।
রাস্তার দুপাশ জুড়ে সবুজের ছোঁয়া, সৃষ্টিকর্তার তুলির এক অনন্য আঁচড়।
তুরাগ নদীর ওপর দাঁড়িয়ে আছে ছোট্ট কিন্তু সুন্দর একটি ব্রিজ। ব্রিজটা পেরোলেই শুরু হবে অন্য এক জগৎ।
শহুরে জীবনে লুকানো সেই অপরূপ গ্রাম, যেখানে সবুজের সমারোহ আর পল্লী জীবনের সরল সৌন্দর্য।
আর আপনার হৃদয়ে বাজবে সেই সুর, আহা কি অপরূপ!
প্রতিদিন হাজারো মানুষ আসে এই সৌন্দর্য উপভোগ করতে।
আপনি আসছেন তো?
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো।
Takla Tiktoker পেজটি ফলো দিয়ে পাশে থাকুন এবং ভালোবাসায় রাখুন। আল্লাহ হাফেজ।